নামাজের পরে কি করতে হবে এটাও কোরআন শরীফে আছে না নাই? কোরআন শরীফে কি নাই বলেন তো? কি নাই? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ বলছেন কোন জিনিস আমি বাদ দিলাম না। তিবিয়ানাল লিকুল্লি শাই, এক্সপ্লেনেশন অফ এভরিথিং। যা কিছু আপনার জীবনে দরকার সবকিছু এই কোরআনে আল্লাহ দান করে দিয়েছেন। আল্লাহ বলছেন যখন নামাজ শেষ হয় কি করবা? ইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যায়, জুমা সূরার ভিতরে আল্লাহ বলছেন ফান্তাশিরু ফিল আরদ। আবার খাওয়ার পরে বলছেন ফাইযা তুআমতুম ফান্তাশিরু, সূরা আহজাব। যখন কোথাও দাওয়াত খেতে যাবেন, দাওয়াত খাওয়ার পরে বেরিয়ে যান, কার হুকুম? দাওয়াত খেয়ে বসে থাকেন না, তাহলে বাড়িয়ালিদের কষ্ট হয়। কি হয়? কষ্ট হয়। বসে বসে গপ মারলেন, ভিতরে বেরিয়ে তো জাগনাই থাকে। আমাদের দেশে তো মাশাআল্লাহ আমরা সবাই আগে খেয়ে নেই, বেটিরা খায় সবার শেষে। এটা সুন্নাহর খেলাফ। রাসূল সবার আগে মেয়েদেরকে খাওয়াতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ঘরে খেতে বসতাম, একসাথে দুইজন খেতে বসতাম, প্রথম লোকমাটা মেখে রাসূল আমার মুখে দিয়ে দিতেন। স্যারের কষ্ট হচ্ছে? খুব ধ্যানের সাথে স্যার শুনছেন। স্কুলের স্যারদেরকে স্যার ডাকবেন, এটার চেয়ে সম্মানিত জবার কিছুই। আমরা মনে করি স্কুলের স্যাররা বোধহয় স্কুলের পড়াশোনার কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। ইসলামী শিক্ষা বলতে কোনো শব্দই কোরআন হাদিসে নাই, সব শিক্ষাই ইসলামের শিক্ষা, ঠিক না বা ঠিক? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না সব শিখিয়েছেন কে? এই জন্য নবীদের মধ্যে কাঠমিস্ত্রি আছে না নাই? কোন নবী? কোন নবী বলেন? কোন নবী নৌকা বানিয়েছেন? অসদাইল ফুলকা ফি আয়ুনিনা, হে নূহ আমার সামনে তুমি একটা নৌকা বানাও। কোন নবী রাজমিস্ত্রি ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি, ওনার ছেলে হলেন রাজযুগালী, ঠিক না বা ঠিক? আবার দুইজন মসজিদে ঝাড়ু দিয়েছেন। মসজিদ ঝাড়ু দেয় যারা, তাদের মর্যাদা নবীদের মতো হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা লোককে একটু আগুন দিয়ে তুমি সাহায্য করলা, ওই আগুন থেকে যত মানুষ রান্না খাবে সবার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন। আবার আপনি মসজিদে ঝাড়ু দিবেন, মসজিদে যত লোক সেজদা দিবে সব সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবেন। সেজন্য জাতীয় কবিকে আমি খুব ধন্যবাদ দেই, ওনার জন্য দোয়াও করি। উনি দোয়া করেছেন, আল্লাহ আমার হাতটা যেন মসজিদে ঝাড়ুদার হয়ে যায়। শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদের ঝাড়ু বরদাত হোক আমারে হাত, শুনো আমারে মুনাজাত। বলেন আমিন। কি সুন্দর দোয়া তিনি করেছেন, আল্লাহ তাকে মাফ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের প্রথম 7টা সূরার ব্যাপারে রাসূল বলছেন, এই 7টা সূরা যে ভালো করে শিখবে, এটার ব্যাখ্যা জানবে, আল্লাহর কাছে সে আলেম হয়ে যাবে। প্রথম সূরার ভিতরে ফাতিহা, তারপরেরটা কি? তারপর আল ইমরান, তারপর নেসা, তারপর মায়েদা, তারপর আরাফ, তারপর আনআম, তারপরে আরাফ। এটা হলো অষ্টম নম্বর সূরা আনফাল। আনফাল অর্থ কি? আনফাল হলো নফলের বহু বচন। নামাজ দুই ওয়াক্ত, দুই প্রকার নামাজ ইসলামী শরীয়তে, এক হলো ফরজ আর এক হলো নফল। নফলের ভিতরে বিতের, ওয়াজিব সব নফলের ভিতরে। আবার আনফাল অর্থ হলো যুদ্ধের ময়দানে গিয়ে বিনা যুদ্ধে যে সম্পদটা অর্জন হয় ওটার নাম কি? আনফাল। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার মানুষ, প্রশ্ন করা হয় হে নবী আপনাকে আনফালের ব্যাপারে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলে দাও আনফালের মালিক আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং রাসূল। কিন্তু রাসূল কোনোদিন সম্পদ বাচ্চাদের জন্য রেখে যাননি, সব উম্মতকে দান করে গেছেন। সুবহানাল্লাহ। কোন নবী সম্পদ দিয়ে কাউকে উত্তরাধিকার করতেন না। লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, কোন নবী টাকা পয়সা দিয়ে কাউকে উত্তরাধিকার বানান নাই। নবীদের উত্তরাধিকারী হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। রাসূলকে যখন কিছু আল্লাহ দিতে চেয়েছেন, তিনাকে কেউ প্রশ্ন করলেন, সেই প্রশ্নটা তুলে নিলেন কে? একদল লোক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে নতুন চাঁদ সম্পর্কে কিছু বলেন। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, চাঁদের তিনটা অর্থ আছে আরবিতে, কয়টা কথা বলেন? প্রথম থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যে চাঁদ, এটার নাম হলো হেলাল, এটার নাম কি? 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত অথবা 14 তারিখ পর্যন্ত এটার নাম হলো কামার, এটার নাম কি? কামার। আর 14 তারিখ থেকে 15 ফুল মুন যেটা, এটার নাম হলো বদর, এটার নাম কি? রাসূল যখন মদিনায় গেলেন, রাসূলকে পূর্ণ চাঁদ বললেন মদিনার লোকেরা, আর গাইলেন তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা।
আমাদের কাজী নজরুলও পিছিয়ে থাকেন নেই, তিনি এটার আলোকে একটা বানালেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা। আপনাদের কোনো শক্তি নেই। হ্যাঁ, এত খাওয়া দাওয়া যায় কোথায়? কত সুন্দর খাওয়া আপনাদের। এখন বাংলাদেশ তো সম্পদে ভরপুর, আলহামদুলিল্লাহ বলে। এত সম্পদ দুনিয়ার কোন দেশে নাই, এত কম তরকারির দাম পৃথিবীর কোন দেশে। নেপালে গেলাম তরকারি পাওয়াই যায় না, আর আমাদের এখানে মাগনা পাওয়া যায় তরকারি, ঠিক না বা ঠিক? আপনাদের এখানে এখন টমেটোর কেজি কত? হ্যাঁ, তো মাগনাই খাইতেছেন। আমেরিকাতে 1 কেজি টমেটোর দাম হলো বাংলাদেশের টাকা 400 টাকা। আলহামদুলিল্লাহ কইতে ইচ্ছা করে না। একটা ফুলকপির দাম কত? হ্যাঁ, ঢাকাতে তাকাইলেও 10 টাকা লাগবে, 50 টাকার নিচে কোনো কফি নাই। দোকানদার তাকায়ও না, যদি কয় কত ফুলকপি 60 টাকা, যদি কোন 50 টাকা, কয় ওদিকে যান, খাওয়া নাই। আপনারা মাগনা খাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের সবচেয়ে বেশি খেজুরা গুড় কোথায় পাওয়া যায়? কোথায় খাবেন? খেজুরা গুড়ের ভিতরে যে কত শক্তি, কত মিনারেল, সবার পেটে অবশ্য সহ্য হবে না, এটা অনেক স্ট্রং জিনিস। এখানে কারণ কি জানেন? আপনারা বেশি আল্লাহ জিকির করেন, এই জন্য এদেশে আল্লাহর নিয়ামত বেশি। এখন জিকির বাড়ছে না কমছে? আলহামদুলিল্লাহ বলেন। মানুষও বাড়ছে, জিকিরও বাড়ছে, মসজিদও বাড়ছে, শরীয়তপুরে আসারও তাড়াতাড়ি হয়েছে। পদ্মা ব্রিজের বদনামে যতই করেন, এখন যারা যায় তারা কয় সুবহানাল্লাহ, কি হইল? বরিশালে 3 ঘন্টায় যাওয়ার কথা কোনো বাপের দমনের চিন্তা করছে? প্লেনও আমি 3 ঘন্টায় যেতে পারিনি, প্লেনও যেতে পারিনি, এখন বাই রোড চলে যাচ্ছে। আর এখানে শরীয়তপুরে মাশাআল্লাহ এখন ঢাকা গিয়ে অফিস করে। হা হা, কয়দিন পরে আরো খুশি হবে। রাস্তাগুলোতে উঠলে কয় মোরা সিঙ্গাপুরে আসি, বলছো বেড়া, ছবি উঠা ফাড়া কয় এই বাংলাদেশ সিঙ্গাপুর হইল কবে রে মোরা আল্লাহ ইয়া হইলে কি? হ্যাঁ, এটা বাংলাদেশের লোকদের বরকত আর বলিষ্ঠভাবে কিছু মানুষ এটার পিছনে নেতৃত্ব দিচ্ছেন, ঠিক না ব্যাঠিক? আল্লাহ যারা যতটুকু করেন আল্লাহ তাদেরকে কবুল করেন। আমাদের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী অনেকগুলো মসজিদ করেছেন, মডেল মসজিদ। আমি পরামর্শ দিয়েছি, আমার আব্দুর রাজ্জাক ভাই প্রথম আমার মাহফিলে ছিলেন মাদারীপুরে। অনেকে তো উল্টাপাল্টা কথা বলে, আমাদের এই প্রিয় মানুষটি 5-6 ঘন্টা এসপি সাহেবের রুমে বসা ছিলেন এই মাহফিল অনুমতি আনার জন্য। কারণ বেশি মানুষ হয় এজন্য আমার শত্রুও বেশি, শুধু উল্টাপাল্টা বলে, এটা করবে এটা করবে, এরে উল্টাই ফেলাবে। কি আশ্চর্য কথা। তো আব্দুর রাজ্জাক ভাইকে বললাম, আপনি যখন বসবেন বলবেন যে ফাউন্ডেশন করেছেন ওনার আব্বা, তাবলীগের মার্কাজটা দিয়েছেন, উনি যেন 5 ওয়াক্ত নামাজটা ফরজ করে দেয়, তাহলে ইভটিজিং বলতে কিছু বাংলাদেশে থাকবে না। 5 ওয়াক্ত যখন মানুষ মসজিদে যাবে, হিন্দু ভাইদের পরিবার শান্তি নেমে আসবে, ঠিক কিনা? ইসলাম আছে যেখানে শান্তি আছে। কারণ মসজিদে গেলেই একটা লোক শিখবে কোনদিন প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করা যাবে। মসজিদে গেলেই শিখবে ওয়ায়ামনাউনাল মাউন, সামান্য খুঁটিনাটি জিনিস কাউকে নিষেধ করা যাবে। এগুলোকে তালিম দিচ্ছেন। তার আগে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম, ওই মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ, ওদের জন্য অভিশাপ, ওদের জন্য অভিশাপ যারা ফজর পড়লো জোহর ছেড়ে দিল, জোহর ছেড়ে দিল আসর পড়লো, নামাজ ছেড়ে দেয়, ঘুমাইয়া কাজা করেছো ফজর তখনও জাগনি যখন জোহর, খেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হও রে শামিল, এখনো এর সাথে আছে স্থান। এই যে শাবান মাস চলে যাচ্ছে, সবচেয়ে বেশি নামাজ পড়তেন এই মাসে রাহমাতাল লিল, সবচেয়ে বেশি রোজা রাখতেন, সবচেয়ে বেশি দান করতেন, তার দান থেকে কোনো মুসলিমের ঘর বাদ পড়তো না, সবচেয়ে বেশি রোগীর সেবা করতেন রাহমাতাল লিল আলামিন, সবচেয়ে বেশি দাঁত মাজতেন, সবচেয়ে বেশি বিবিদের খেদমত করতেন, বিবিদেরকে কোনো কাজ একা ছেড়ে দিতেন না। মা আয়েশা বলছেন মসজিদে নববী থেকে এসে প্রথম হাতে ঝাড়ু নিয়ে নিজের রুমটা ঝাড়ু দিতেন রাহমাতাল লিল আলামিন, নিজের কাপড় নিজে সেলাই করতেন, নিজের কাপড় নিজে ধুইতেন, সমাজকে শান্তি দিয়ে ভরপুর করে দিতেন রাহমাতাল লিল। যে গালি দিত তার জন্য দোয়া করতেন, গালির জবাব কি দিয়ে দিতেন? দোয়া করতেন, দোয়া করতেন, কি করতেন? দোয়া করতেন। আমাদের দেশে সবচেয়ে বড় কমেডিয়ান কে ছিলেন বলেন তো? সবচেয়ে বড় কমেডি, মানুষকে নকল করে এরকম একজন লোক ছিল না? জানেই না কিছু। কমেডি অনুষ্ঠান সবচেয়ে বড় বেশি কে করতেন? হানিফ সংকেত, ট্যালেন্টেড লোকটা। এমন ভাবে মিলায় মিলা গান লেখে, কয় আমার বাপে নোয়া খাইল্লা, মা বরিশাইল্লা, দুইজন মিল্লা জুল্লা ফরান দুল্লা থাকে যে কুমিল্লা।
তো এরকম একজন লোক ছিলেন মক্কাতে, সবাইকে নকল করত, কে কেমনে হাঁটে কেমনে কথা বলে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওনাকে নকল করতেছে ওই লোকটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে গামছা দিয়ে এরকম দাঁড়িয়ে আছেন, মুখে রুমাল দিয়ে নকল করছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেটা বলে না। আস্তে পিছন দিকে এসে বলে, এই তুমি তো সব ঠিকই দেখিয়েছ, মুহাম্মদ যেটা বলে সেটা বলো। লোকটা খুব লজ্জিত হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে এখানে আছেন আমি জানতাম না। রাসূল বললেন, সব সুন্দর দেখিয়েছ, কিন্তু আমি যেটা বলি সেটা বলে দাও। গোপনে গিয়ে লোকটা বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষকে কখনো তিনি ছোট চোখে দেখতেন না। মক্কার পথে হাঁটছেন, আরেক যুবক বলছে, এই যুবক শুনো, মক্কায় একটা পাগল এসেছে, ওর নাম মুহাম্মদ, ওর সামনে কখনো পড়ো না, তার সামনে যদি তুমি যাও তোমাকে মা থেকে আলাদা করে ফেলবে, স্ত্রী থেকে আলাদা করবে, বাপ মা থেকে আলাদা করে ফেলবে, খবরদার ওর সামনে কখনো যেও। অনেক সুন্দর দেখতে, তোমাকেও সেরকম সুন্দর লাগছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, চুপচাপ তার কথাগুলো শুনলেন। এবার যাওয়ার সময় লোকটা বলছে, বাবা তোমাকে অনেক সুন্দর লেগেছে, তোমার নামটা তো জানা হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার নামই মুহাম্মদ। এবার লোকটা বলছে, আমি ভুল করে ফেলেছি, তুমি কি আব্দুল্লাহর ছেলে সেই নবী মুহাম্মদ নাকি? পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইয়াসআলুনাকা আনিল আনফাল, মেয়েদের সম্পর্কে জিজ্ঞেস করা হলো। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, মেয়েদের অপবিত্রতা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুল হি হুয়া আযা, সেটা একটা অসুস্থতা। ফাতাযিলুন নিসা ফিল মাহিদ হিনাল মাহিদ, যখন তাদের অসুস্থ হয় তাদের থেকে একটু দূরে থাকো। কেন এটা নাজিল হলো? কারণ ইহুদিরা যখন মেয়েদের শরীর খারাপ হতো তাদেরকে আলাদা করে একটা রুমে বদ্ধ করে রাখত, কোনো কথা তাদের সাথে বলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার খেলাফ শিক্ষা দিলেন কে? রাসূল আরো শিক্ষা দিলেন। রাসূল ইতিকাফ করেছেন, মসজিদে নববী থেকে মাথা বের করে দিয়ে মা আয়েশাকে বলছেন, আমার মাথা মুছে দাও। তিনি বললেন, আমি অসুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার শরীর অসুস্থ, হাত অসুস্থ নয়। অর্থাৎ ওদের মতো কোনো কাজ করা যাবে? বুখারী মুসলিমের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই তারা আনফাল সম্পর্কে জিজ্ঞেস করলো, আল্লাহ জবাব দিলেন। জবাব দিলেন কে? রাসূলকে যখন কেউ গালি দিয়েছে সেটা জবাবও দিয়েছেন কে? আবু লাহাব বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। আবার আবু লাহাব বললেন বাতারা মুহাম্মদ। আল্লাহ জবাব দিলেন ইন্না আতাইনা ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওটা কোট করে ওই ভাষায় তাদেরকে তিরস্কার করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই আনফাল সম্পর্কে জিজ্ঞেস করা হলো, আল্লাহ বললেন এটার মালিক হলেন আল্লাহ এবং রাসূল। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। এই যে রমজান মাস আসছে, আল্লাহর ভয়ের মাস, ঠিক না বা ঠিক? আপনারা কয়টা রোজা রেখেছেন? হ্যাঁ, শাবানে কয়টা রেখেছেন রোজা? কয়টা? একটা। আরে মোর আল্লাহ, একটা ইয়া হইলে বেড়া, কমসে কম 5টা রাখবেন। কয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন 30টা। আমাদের শক্তি অতটুকু নাই, তবে রাসূল বলেছেন সামুল্লাহি দাউদ, দাউদ আলাইহিস সালাম একদিন ভাঙতেন একদিন রোজা রাখতেন, এটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আবার একদিন ঘুমাতেন একদিন তাহাজ্জুদ পড়তেন, এটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আল্লাহ। আমরাও দান করব, সবচেয়ে বেশি দান করতেন এই শাবানে, চূড়ান্ত করতেন রমজান। একটা দোয়া পড়ে নেই, তাহলে রমজান না পেলেও রমজানের সওয়াব আমলনামায় উঠে যাবে। পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল কোন দোয়া করলে তিনবার করতেন। কয়বার? তিনবার করতেন। আবার কোন কথা যদি বোঝাতে চাইতেন, ঢুকিয়ে দিতে চাইতেন, তিনবার বলতেন। কয়বার? এখন বিজ্ঞান বলছে মানুষের ব্রেনের লেভেল হলো তিনটা। কয়টা? Temporary, middle stage, permanent. একটা হলো হঠাৎ করে আসে, হঠাৎ করে চলে যায়। আরেকটা হলো দ্বিতীয়বার বললে ব্রেনটা কিছু ধরে, তৃতীয়বার বললে ব্রেন স্টোর করে। আলহামদুলিল্লাহ বলে। এই জন্য আমাদের নামাজের ভিতরে তসবিহ কমসে কম কয়বার? তিনবার, সাতবার, নয়বার, 11 বার। ঠিক না বা ঠিক? যত বেশি সওয়াব তত। আর পিতামাতার খেদমত করতে হবে কয়বার? মায়ের খেদমত কয়বার? কথা বুঝেন না? কয়বার? কার খেদমত আগে? কিন্তু জমি বন্টনের সময় কেন মা পিছনে পড়ে? অনেক পিতামাতা আছেন মেয়েদেরকে অংশ দেন না, বলেন যে মা তোর জন্য দোয়া করে দিলাম, তোর সম্পদ তোর ভাইকে দিয়ে দিলাম। এই পিতামাতা জাহান্নামী। রাসূল বলেছেন, তিরমিজির সহিহ বর্ণনা, কিছু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম কামাই করে আসে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? বলছে এরা ও সমস্ত পিতামাতা এক সন্তানকে দেয় আরেক সন্তানকে দেয় না। ঠিক না ঠিক? ত্যায্য করার কোন সিস্টেম ইসলামে।
ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান, 10 জন ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিয়েছে, একজনকেও তিনি ত্যায্য করেন নাই, ঠিক না ঠিক? এই 10 জনকে নিয়ে চলেছেন ইয়াকুব আলাইহিস সালাম। আবার যখন মিশরে গেলেন, এই 10 জন প্রথম ভাইকে চিনলেন, ঠিক না ঠিক? সেখানেও ভাই বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে কোনো প্রতিশোধ আমি নেব না। ইয়াসআলুনাকা আনিল আনফাল, আনফালের কথা কেন আসলো? রাসূলের জীবনে যুদ্ধ হলো সবচেয়ে বেশি, 10 বছরে 85টা যুদ্ধ করেছেন রাহমাতাল লিল আলামিন। 27টাতে নিজে সেনাপতি ছিলেন, আর বাকিগুলো তিনি পরিচালনা করেছেন। প্রতি 3 মাসে একটা করে পড়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথাও যদি যুদ্ধে বিজয় লাভ করো, সেখানের কোন স্থাপনা ভাঙবা না, কোন বৃদ্ধের গায়ে আঘাত করবা না, শিশুকে মারবা না, কোন বাড়িঘর তছনছ করবা না, ফসলের মাঠ জ্বালাবা না, যারা মাফ চায় তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এখন আমাদের দেশে কিছু ছাগল পাগল, এগুলো এক ছেলেকে ধরে জিহ্বা কেটে দিচ্ছে। ওই যারা জিহ্বা কেটেছে তাদেরকে কোর্টে এনে জিহ্বা কেটে দেওয়া হোক। তোমার কোন প্রতিবাদ যদি তার বিরুদ্ধে থেকে থাকে, তুমি শালীনতার সাথে প্রতিবাদ করো, ঠিক না বা ঠিক? সে দলিল দিয়েছে, তোমার কাছে থাকলে তুমিও দলিল দাও, কিন্তু ফিজিক্যাল অ্যাটাক তুমি করলা কেন? আবার গাইবান্ধাতে ওই যে পঞ্চগড়ে শুনলাম কিছু দোকানপাট জ্বালিয়ে দিয়েছে। সম্পদ জ্বালিয়ে দেওয়া হারাম। রাসূল বলেছেন তিনটা জিনিস কখনো নষ্ট করবা না। কয়টা? জোরে বলেন কয়টা? প্রথম হলো ওয়াক্ত। প্রথম কি? ওয়াক্ত। 2 নম্বর হলো সময়, 2 নম্বর হলো সম্পদ। 2 নম্বর কি? সম্পদ। 3 নম্বর হলো যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ সুবিধা দিয়েছেন এগুলো কখনো নষ্ট করো না। প্রথম সময় নষ্ট করা যাবে, কোন সম্পদ নষ্ট করা যাবে। আমাদের জীবনে নষ্ট আছে না নাই? পানির অপচয়, হায় হায়, মসজিদে সবচেয়ে বেশি, মসজিদে সবচেয়ে কল ছাড়ছে তো বন্ধ করার কোনো কথাই নেই। কল ছাড়া কথা বলতেছে, উজু করতেছে, কেমন আছো বাড়ি, হাইলা কমে পানি পড়ছে। আশ্চর্য কথা, পানির চেয়ে দামি কোনো নেয়ামত নাই। পানির অভাবে হুসাইন মারা গেছেন কারবালাতে, ঠিক না বা ঠিক? পানির অভাবে হুসাইনের পরিবার দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই পানির ব্যাপারে জিজ্ঞেস করবেন কে? কে জিজ্ঞেস করবেন? রাসূল এক মগে ওযু করতেন, 3 মগে গোসল করতেন, রাহমাতাল লিল ওযু করতেন, হাত ধুয়ে মগের ভিতর থেকে পানি নিয়ে ওযু করতেন, রাহমাতাল লিল। আবার ওযুর শেষ পানিটা খেতেন, ওটার ভিতরে বরকত রেখে দিয়েছেন কে? আপনার যত রোগ, ওযুর শেষ পানিটা খাবেন, রোগ ভালো হয়ে যাবে। সেহরি খাবেন, রোগ ভালো হয়ে যাবে। এগুলো বরকত। খাওয়ার শেষ অংশটা চেটে খাবেন। আমি দেখেছি আমার প্রিয় স্যার কি সুন্দর করে চেটে খাচ্ছে। রাসূল 3বার চাটতেন। কয়বার? 3বার চাটতেন। আর বলতেন, যদি তোমার চাটতে ভালো না লাগে, তোমার আঙ্গুল তোমার ভাইয়ের মুখে দিয়ে দাও। এখন আমি যদি স্যারের মুখে আঙ্গুল দিই, স্যারে কি লেবে আমার?
কারণ হঠাৎ করে এসে তা আঙ্গুল দেওয়া ঠিক না। এখন মুসলমানের সম্পর্ক কত গভীর ছিল চিন্তা করেন। এক মুসলমান আরেক মুসলমানের মুখে আঙ্গুল দিত, আঙ্গুল চেটে খেত, ওটার ভিতরে বরকত, ওটার ভিতরে কি বরকত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমরা বললাম ভয় আসে কোত্থেকে? আল্লাহ বললেন ইবাদত করো, ভয় দিবেন কে? রোজা রাখো, ভয় দিবেন কে? জানের বদলা জান তোমরা যদি নিতে পারো, তাকওয়া দিবেন কে? প্রথম বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানবতা, হে মানুষেরা, আল্লাহর ইবাদত করো, কারণ তিনি তোমাকে বানিয়েছেন, তোমার বাপ দাদাকে বানিয়েছেন, তাহলে তাকওয়া দান করবেন কে? দুই নম্বর বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তার আগে বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এর আগে বললেন আফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। জানের বদলা জান যদি তোমরা নাও, তাহলে তোমাদের জন্য তাকওয়া দিয়েছেন কে? কি সুন্দর কথা। বেওয়ারিশ লাশ যেগুলো, এগুলোর কি বিধান আমরা তো জানি না। নদীতে একটা লাশ পড়ে আছে, কোন এলাকার না। এই লাশকে যদি কেউ শনাক্ত করতে না পারে কে মেরেছে, তাহলে ইসলামী শরীয়ত বলে রাষ্ট্রের পক্ষ থেকে এর রক্তমূল্য আদায় করে দেয়া। আর রক্তমূল্য কি? আপনি যা খুশি তা দিবেন, হবে না। রক্তমূল্য হলো 100 ওট অথবা 100 গরু অথবা 2000 ছাগল, 2000 দুম্বা অথবা 2000 ভেড়া, যাতে করে একটা লোক এই রক্তমূল্য পেলে তার জীবনে আর কিছুর দরকার না হয়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। আমাদের দেশে যদি জানের বদলা জানের কোরআনের এই আইন থাকতো, একটা হত্যা হতো না, ঠিক না ঠিক? আবার কাউকে অন্যায়ভাবে যদি বিনা বিচারে যদি কেউ মারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও তার নাকে আসবে না। 13 বছর তিনি মায়ের খেয়েছেন, ঠিক না ঠিক? কাউকে একটা প্রতিবাদও করেন নাই। 10 বছর তিনি ইসলামী রাষ্ট্র গঠন করলেন, একটা আইন পাশ করলেন, ফৌজদারি আইন পাশ করলেন। তারপরে যারাই কোনো অপরাধ করেছে তাদেরকে আইনের আন্ডারে নিয়ে এসেছে, ঠিক না ঠিক? বিনা বিচারে কারো গায়ে হাত দেয়া জায়েজ? এই যে ছেলেটা জিহ্বা কেটে দিল, এখন এটা রিমেডি কি? এখন ওর ভক্তরা যদি ওদের জিহ্বা কেটে দেয় তাহলে দেশটাতে তো এমনি ফেতনা ছড়িয়ে পড়বে, ঠিক কি না? আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতাল, ফিতনা হত্যার চেয়ে মারাত্মক। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আপনি নিজের হাতে আইন তুলে নেবেন না।
নিজের হাতে কোন নবী আলাইহিস সালাম আইন তুলে নেন নাই। দেখেন কত রহম দিয়েছিলেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু আনহু মক্কার সর্বশ্রেষ্ঠ সৈনিক, তিনি সবচেয়ে সেরা তীরন্দাজ। হামজার সামনে দাঁড়াতে পারে এরকম কোন যোদ্ধা ছিল না সারা মক্কা মদিনাতে। হামজার নাম শুনলেই ভয় কাঁপত সবাই, ওমরও। যেদিন ওমর তলোয়ার নিয়ে ইকরামার ঘর দিকে আসছিলেন, দরজায় দাঁড়ানো ছিলেন এই হামজা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হামজা দেখো ওমর আসছে খোলা তলোয়ার নিয়ে। হামজা বলছেন, আবু বকর তুমি আমাকে চিনো না? হামজা যদি ভালো নিয়তে আসে ওর জন্য ভালো, আমাদের জন্য ভালো, আর যদি উল্টা পাল্টা নিয়তে আসে আমার তীর এই ওমরকে রক্ষা করতে পারবে না। এখানে শত্রু আসেনি। আচ্ছা, মসজিদে ঢুকে যদি কোন মসজিদে শত্রুরা, মানুষ কেউ কিরে মসজিদে শত্রু আইল কোত্থেকে? এখানে যারা আসছে সব কোরআনের বন্ধু, আল্লাহ কবুল করেন। আমরা এখন একটা পরিবার, ঠিক না বা ঠিক? আমরা কয়টা পরিবার? এই পরিবারের নাম হলো লা ইলাহা মুহাম্মাদুর। হ্যাঁ, এই লকেট থাকবে গলায়। কিয়ামতের ময়দানে ফেরেশতারা এই লকেট দেখে দেখে আপনাকে বলবে, ওই ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো, ওখানে যাও। মুসা আলাইহিস সালামের লোকদের গলায় দেখবে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, ওখানে যাও। ঈসা রুহুল্লাহ, ওখানে যাও। দাউদ ও খলিফাতুল্লাহ, ওখানে যাও। আর কিছু লোক দেখবে হ্যাঁ কোনো লকেট, কইবে তুমি আইছো কমবে বাড়ি, এই বেটা তোর লকেট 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 কই, তোর নামাজ নাই রোজা নাই, তোর কার উম্মত? হে কইবে মুই কার উম্মত এটা মুই জানি না। এজন্য নামাজের দিকে আসো, তাকওয়ার দিকে আসো। ইবাদত আছে যেখানে তাকওয়া আছে। 2 নম্বর আল্লাহ বলছেন তোমাদের জন্য রোজা ফরজ করেছি, যেমন আগে ফরজ করেছিলাম, সবার জন্য লিখিত, সব আমল লিখিত। আমাদের কাজগুলো যেমন লিখিত, আমলও লিখে দিচ্ছেন কে? দুইজন কাঁধে বসে সারাক্ষণ লিখছেন, ঠিক না বা ঠিক? কিয়ামত পর্যন্ত দুইজন লিখবেন, আমলনামা কিয়ামতের আগে বন্ধ হবে। আমাদের বাপ দাদারা চলে গেছেন, আমাদের যত বাপ দাদা আছেন, মুরব্বীরা আছেন, চলে গেছেন, এখন তাদের কবরে আমলনামা যাচ্ছে, ঠিক না বা ঠিক? খারাপও যাচ্ছে, ভালো যাচ্ছে। আমরা ভালোর দিকে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য তাকওয়া আছে যেখানে আমরা আছি সেখানে। সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু আনহু, ওনার সাহস, দীপ্ততা রাসূলকে মুগ্ধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বকছিল, হামজার বান্দি শুনছিলেন আড়াল থেকে, ইচ্ছা মতো গালিগালাজ করছিল। কাফেরদের মুখে গালি থাকে বেশি, মোমেনের মুখে গালি থাকে না। মোমেন যদি গালি দেয়, মোমেন তো মুনাফিক হয়ে যাবে, ঠিক না ঠিক?